আল্লাহর নবী বলে দুইটা মাসালা আছে, তোমরা ভয় করো, সবচেয়ে কঠিন, কিন্তু যারা মানবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিবারের মধ্যে জান্নাতি শান্তি দান করবে। সুবহানাল্লাহ বলেন। দুইটা মাসালা খুবই ভয়ঙ্কর। এক এক নম্বর মাসালা হলো জামাই, মেয়ের জামাই তার শাশুড়ির সাথে কিভাবে আচরণ করবে, কিভাবে চলাফেরা করবে। আল্লাহর নবী বলে, স্পষ্ট ফতোয়ার কিতাবের মধ্যে আছে, কোন শাশুড়ি মেয়ের জামাইকে এভাবে আদর করে জড়িয়ে ধরলো, বাড়িতে আসছে, এক সপ্তাহ থাকার পরে বিদায় নেয় না, যাওয়ার সময় শাশুড়ি কি করলো, জামাইকে এরকম জড়িয়ে ধরলো, হারাম। এই মাসালাটা আমরা অনেকে জানি না, শোনার পর অনেকে বলবো হুজুর বলে কি এগুলা? আ স্পষ্ট হারাম। আল্লাহর নবী বলে, যেই শাশুড়ি তার মেয়ের জামাইকে এরকম ভাবে ধরে শরীরে ধরে বিদায় দিল, আল্লাহ না করুক এই অবস্থায় যদি কাহার শরীর যদি গরম হয়ে যায়, আল্লাহর নবী বলে স্পষ্ট ফতোয়া হলো ওই জামাইয়ের জন্য তার স্ত্রী কিয়ামত পর্যন্ত হারাম হয়ে যায়, হারাম হয়ে যায়, হারাম হয়ে যায়। স্পষ্ট মাসালা। হুজুর কি বলেন? হ্যাঁ, এই মাসালাগুলো জানি না, আমল করি না বিদায়। এই আজকের খবর, আজকের খবর, মেয়ের জামাই তার বউকে রেখে শাশুড়িকে নিয়ে ফেলাইছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মেয়ের জামাই তার আপন শাশুড়িকে নিয়ে পালিয়েছে। ও আমার যুবক ভাইয়েরা, এরকম জঘন্য অপরাধ যেই জমিনের উপরে হয়, এরকম জঘন্য জানা যেই জমিনের উপরে হয়, এরকম জঘন্য অপরাধ যেই জমিনের উপরে হয়, ওই জমিন এখনো তোমাকে আমাকে গ্রাস করছে না, ওই জমিন তোমাকে আমাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, শুধুমাত্র তুমি আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে নবীদের উসিলায় তোমাকে আমাকে এখনো বাঁচিয়ে রাখছে। আল্লাহর কসম, জমিন তোমাকে আমাকে গ্রাস করে ফেলতো। হ্যাঁ, এগুলাই ওয়াজ, এগুলাই আলোচনা। আল্লাহর নবী বলে, তুমি তোমার শাশুড়িকে সম্মান করো, তুমি তোমার শাশুড়ির খেদমত করো, তুমি তোমার শাশুড়িকে মহব্বত করো মায়ের মতো, কিন্তু তোমার শাশুড়ি মা না, তোমার শাশুড়ির মার গায়ের মধ্যে হাত দেওয়া যাবে না। শুধু তাই না, হাত দেওয়া অবস্থায়, জড়িয়ে ধরা অবস্থায় জামাইয়ের যদি মন যদি পরিবর্তন হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, সাথে সাথে ওই শাশুড়ির মেয়ে মানে তোমার স্ত্রী তোমার উপর হারাম। হিলা করারও কোনো সুযোগ নাই, কিয়ামত পর্যন্ত হারাম। এই মাসালাগুলো জানা দরকার আছে না নাই বলেন? কঠিন মাসালা, কিন্তু এই মাসালা যদি কেউ আমল করে, আল্লাহ নবী বলে ওই পরিবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করে এবং ওই শাশুড়ি এবং মেয়ের জামাইকে আল্লাহ তাআলা এমন পবিত্র জীবন দান করে, এই দুইটা পরিবারের মধ্যে এমন বন্ধন, এমন আত্মীয়তা, এমন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বরকত নাজিল করে যে মৃত্যুর আগ পর্যন্ত শাশুড়ি তার মেয়ের জামাইকে সম্মান করে আদর করে, মেয়ের জামাইও তার শাশুড়িকে এত সম্মান, এত আদর, এত মহব্বত করে যে মা আমার মায়েই তাকে বিবাহ করা হারাম, কিন্তু এমন পর্যায়ে পৌঁছানো যাবে না যেই পর্যায়ে পৌঁছে গেলে আপনার শাশুড়ির মেয়ে মানে আমার স্ত্রী আমার উপর হারাম হয়ে যায়। দ্বিতীয় আরেকটা মাসালা, দ্বিতীয় আরেকটা মাসালা, ও আমার বৃদ্ধ বাবারা, আপনারা আপনাদের ছেলে ছেলেদেরকে বিবাহ করিয়েছেন, আপনারা আপনাদের ছেলেদেরকে বিবাহ করিয়েছেন। কিছু কিছু বৃদ্ধ বাবা আছে ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করে অসুস্থ হয়ে গেলে বলে, মা আমার হাতের মধ্যে একটু তেল লাগাইয়া দাও, মা আমার মাথার মধ্যে একটু তেল লাগিয়ে দাও। স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। আপনার শ্বশুরের শারীরিক খেদমত স্পষ্ট হারাম। যে আপনার কাছ থেকে খেদমত নেবে, যে খেদমত করবে, আল্লাহর নবী বলে উভয়জন জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। এগুলো জানার দরকার আছে না নাই? হ্যাঁ, এগুলাই ওয়াজ, এগুলাই ওয়াজ। যেই শ্বশুর তার ছেলের বউয়ের ঘরের ভিতরে ঢুকলো অনুমতি ছাড়া, আল্লাহর নবী বলে তার উপর গজব। যেই শ্বশুর তার ছেলের বউয়ের ঘরে ঢুকলো অনুমতি ছাড়া, ঢুকে বের হয়, ঢুকে বের হয়, এরকম শ্বশুর হয়তো আপনাদের এই এলাকাতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরাও একটা সময় শ্বশুর হব, আমাদের ছেলেদেরকে বিবাহ করাবো, আমরা আমাদের ছেলের বউদেরকে ভালোবাসবো, যেরকম আমার মেয়েকে ভালোবাসি তাদেরকে সম্মান করব, যেরকম আমার মেয়েকে সম্মান করি তাদের ভরণ পোষণ করব, যেরকম আমার মেয়েকে ভরণ পোষণ করি তাদেরকে দুই চোখে কখনো তাকাবো না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালোবাসো, দেখা দাও, কিন্তু খবরদার হাত ধরে খেদমত নেওয়া, হাত ধরে খেদমত নেওয়া, হাত ধরে মাথায় হাত দিয়ে পিঠে হাত দিয়ে আদর করা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। পৃথিবীর এমন কোন মুফতি নাই হালাল বলবে। কেন হারাম? শ্বশুর তার ছেলের বউয়ের শরীরে হাত দিয়ে আদর করতেছে বা হাত দিল, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, শ্বশুরের শরীর গরম হয়ে গেছে। আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলে সাথে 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 ওই বুড়ার ছেলের উপরে, ওই বুড়ার ছেলের উপরে ছেলের বউ হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। এই মাসালাগুলো আমাদের মাথার উপর দিয়ে যাইতেছে। অনেকে বলে কি হুজুর এই মাসালা তো জীবনে শুনি নাই। না শুনলে শোনার দরকার আছে না নাই? হয়তো আপনারা শুনেছেন, আলহামদুলিল্লাহ এখানে অনেক যোগ্য আলেম আছে। এই দুইটা মাসালা অনেক কঠিন, অনেক কঠিন। কিছুদিন আগের খবর, ছেলের বউকে নিয়ে শ্বশুরে পালাইছে, ছেলের বউকে নিয়ে শ্বশুরে কি বলেন পালাইছে।
সাহাবী আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি হাদিস বর্ণনা করলেন, এই হাদিস শোনার সাথে সাথে আমার ছেলের বউ, তাদেরকে আমি বাঘের মতো ভয় পাই, বাঘের মতো ভয় পাই। আমার ছেলের বউরা আমার সামনে দিয়ে যায়, দূর থেকে তারা সালাম করে, আমিও তাদেরকে সালাম করি, তারাও আমাকে মহব্বত করে, আমিও তাদেরকে মহব্বত করি, তারাও আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি, কিন্তু তাদেরকে বাঘের মতো ভয় পাই। আল্লাহর নবী বলেন, শোনো ও বৃদ্ধ বাবারা, শোনো তোমরা মনোযোগ সহকারে, তোমরা তোমাদের ছেলেদেরকে বিবাহ করাবে, কিন্তু ছেলেদের বিবাহ করানোর পরে ছেলের বউয়ের সাথে তোমার কিছু পর্দা আছে, ছেলের বউকে তুমি দেখতে পারবে, তোমাকেও ছেলের বউ দেখতে পারবে, কিন্তু শারীরিক খেদমত নেওয়া যাবে না, শারীরিক খেদমত নেওয়া যাবে না। যেই বুড়া শারীরিক খেদমত নেবে তার ছেলের বউ থেকে, আল্লাহ নবী বলেন তার উপর গজব, তার উপর গজব। যে খেদমত নিল, যে খেদমত করলো, উভয়জন জাহান্নামী। কথা কার? কথা কার বলেন? আল্লাহ। এই জন্য আমার বৃদ্ধ বাবারা খবরদার, ছেলের বউকে সম্মান করব, কিন্তু কখনোই শারীরিক খেদমত নেব না। ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার ছেলের বউর কাছ থেকে আপনি শারীরিক খেদমত নিয়েছেন, মাথার মধ্যে তেল দিয়েছে, হাতের মধ্যে তেল দিয়েছে, পা একটু চিপি দিয়েছে, শরীর একটু চিপি দিয়েছে, হারাম হারাম। আপনি একশো বার হজ করলেও কোনো কাজে আসবে না, আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। এই জন্য সাহাবী আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসগুলো যখন আপনি বলেন, মদিনার অলিতে গলিতে যখন এই হাদিস নিয়ে আমি সাহাবায়ে কেরামের সামনে উপস্থাপনা করলাম, অনেক সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার চোখের পানি ছেড়ে দিয়ে অনেক সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট তাঁবুর ঘর, ওই ছোট্ট তাঁবুর ঘরের ভিতরে আমরা ঢুকি না, যতক্ষণ পর্যন্ত আমার ছেলের বউ আরাম করে শেষ হয় নাই ততক্ষণ পর্যন্ত ঢুকি না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অলিতে গলিতে হাঁটতেছে, হঠাৎ করে দেখতেছে একজন সাহাবী তরবারি নিয়ে এরকম ভাবে বিশাল বড় তরবারি, তরবারি নিয়ে বাহিরে বসে আছে, তাঁবুর ভিতরে তার পরিবার আরাম করতেছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলো, ও সাহাবী, তুমি এই রাত্রিবেলায় বাহিরে কেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপযুক্ত মেয়ে তাঁবুর ভিতরে আরাম করতেছে, আমার ছেলের বউ তাঁবুর ভিতরে আরাম করতেছে, এই জন্য তাদের আরাম এবং ঘুম শেষ হয়ে গেলে তারপরে আমি তাঁবুর ভিতরে গিয়ে ঢুকবো। আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বলে, ও আমার সাহাবী, যতক্ষণ পর্যন্ত তুমি এখানে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আসমানের মালিক তোমার উপর রহমত নাযিল করতে থাকবে। আল্লাহু আকবার। সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি এই কথা শুনে এত আনন্দিত হয়েছি, এত খুশি হয়েছি। আল্লাহর নবী বলে, এটাই হলো আদব, এটাই হলো শিষ্টাচার, এটাই হলো ইবাদত।
উপযুক্ত তোমার মেয়ে থাকার পরও, তোমার ছেলের বউ থাকার পরও তুমি তাঁবুর ভিতরে ঢুকো নাই, যতক্ষণ পর্যন্ত বাহিরে বসে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে রাজি এবং খুশি হয়ে গেছে। এই আমল আমাদের কাছে আছে বলেন? নাই তো। ছেলেকে বিবাহ করিয়েছি, ছেলের বউ ঘরের মধ্যে আরাম করতেছে, হঠাৎ করে টাস করে ঢুকে গেছেন, কারণ আপনার শ্বশুর শাশুড়ি টাস করে ঢুকে দেয়। শাশুড়ি পর্যন্ত ছেলের বউয়ের রুমের ভিতরে ঢুকতে হলে আগে অনুমতি নিতে হবে। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার শোনো ও ঈমানদারেরা, তোমরা যখন আরেকজনের ঘরের মধ্যে প্রবেশ করবে, আরেকজনের রুমের ভিতরে যখন প্রবেশ করবে, তুমি বাবা হলেও মেয়ের কাছ থেকে অনুমতি নিতে হবে, তুমি শ্বশুর হলেও ছেলের বউর থেকে অনুমতি নিতে হবে, তুমি স্বামী হলেও স্ত্রী রুমের ভিতরে আসে, তুমি অন্তত গলার মধ্যে কাশি দিয়ে বোঝাইতে হবে আমি রুমের ভিতরে ঢুকতেছি। ইসলাম কত সৌন্দর্যময়, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে কোন মানুষের ঘরের মধ্যে প্রবেশ করবে, অনুমতি দেবে, সালাম দেবে, তারপরও তার ঘরের ভিতরে প্রবেশ করবে। তোমার ছেলের বউ এই জন্য ও শাশুড়ি টাস করে ঘরের ভিতরে ঢুকে গেছো, আল্লাহর নবী বলে এটা কখনো জায়েজ হবে না। ছেলের বউ হলেই তুমি তোমার মেয়ে দাবি করে তার রুমের ভিতরে ঢুকবে, যখন তখন ঢুকবে, যখন তখন রুম থেকে বের হবে, এটা সম্পূর্ণ নাজায়েজ। কারণ প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে না নাই? আছে না নাই? আপনার ছেলে বিবাহ করেছে, ওই মেয়ের স্বাধীনতা আছে না নাই? আছে তো। আপনি শাশুড়ি আপনার ছেলের বউয়ের রুমের ভিতরে টাস করে ঢুকেন, টাস করে বের হন, আর ওই ছেলের বউ যদি দরজা লাগিয়ে দেয় আরাম করে, তখন আপনি বলেন আমার ঘরে এসেছো, দরজা বন্ধ করে কেন ঘুমাইতে হয়? আমার ঘরের ভিতরে দরজা বন্ধ করা যাবে না, আমার ঘরের ভিতরে দরজা বন্ধ করা যাবে না। এরকম ভাবে অনেক শাশুড়ি ছেলের বউদের সাথে ঝগড়া করে কিনা? আল্লাহর নবী বলতেছে হারাম, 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 তোমার ছেলের বউ এটা তোমার মেয়ের মতো, কিন্তু তার স্বাধীনতা আছে, সে দরজা এরকম ভাবে দিয়ে তারপরে সে আরাম করবে, তারপরে সে ঘুমাবে, ঘরের ভিতরে কি করতেছে না করতেছে, হ্যাঁ তুমি তার ঘরের ভিতরে প্রবেশ করতে হলে অনুমতি নিয়ে ঢুকতে হবে। কোন ছেলের বউ যদি বলে শাশুড়ি মা তুমি আমার ঘরে ঢুকেছো, আমার অনুমতি নাও নাই, চুল একটা রাখবে? চুল একটাও তো রাখবে না যদি শাশুড়ি যদি গরম হয়। কত বড় সাহস, আমার ঘরে থাকে, আমার ঘরে খায়, আমি আমার ঘরে প্রবেশ করতেছি, আমি নাকি অনুমতি নিতে হবে। আ এগুলাই আলোচনা, এগুলাই ওয়াজ। ইনশাআল্লাহ আমরা এই মাসালাগুলা জেনে আমরা পরিবর্তন হয়ে আমাদের ঘরকে আল্লাহু আকবার নবীজির সুন্নাহ, নবীজির আদর্শে আদর্শিত হয়ে যেন আমরা সকলেই সুন্নাহ প্রতিষ্ঠিত করতে পারি ইনশাআল্লাহ। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা মুরব্বী আছি, খবরদার আপনার ছেলের বউকে সম্মান করবেন, বাঘের মতো ভয় পাবেন, বাঘের মতো ভয় পাবেন।
যারা শারীরিক খেদমত নিয়েছেন আজকে এখান থেকে তওবা করবেন যে জীবন আর কোনোদিন শারীরিক খেদমত আমার ছেলের বউ থেকে নেব না। স্পষ্ট মাসালা, ছেলের বউ থেকে আপনি শারীরিক খেদমত নেওয়ার জন্য আপনার পা ভেঙে যাচ্ছে, আপনার পা বিষে একদম শেষ, মাসালা ও বুড়া প্রয়োজনে তুই মারা যা, তারপরেও তোর ছেলের বউ তোর শরীরে হাত দিতে পারবে না, জায়েজ নাই, হারাম হারাম হারাম। আজকে এগুলা না জানার কারণে, এই আদর্শ না থাকার কারণে ছেলের বউকে নিয়ে ফালাই শ্বশুরে, আর শাশুড়িকে নিয়ে ফালাই মেয়ের জামাই। এই জন্য আল্লাহ নবী বলে খবরদার, কোন শাশুড়িকে শরীরের মধ্যে হাত দেওয়া যাবে না, কোন শাশুড়িকে জড়িয়ে ধরা দেওয়া যাবে না, কোন শাশুড়িকে শারীরিক কোনো খেদমত করা যাবে না। সম্পূর্ণ মেয়ের জামাইয়ের জন্য হারাম, সম্পূর্ণ মেয়ের জামাইয়ের জন্য হারাম। কোন মেয়ের জামাই ঘরের মধ্যে আসলে, বাড়ির মধ্যে আসলে, এক মাস ছিল, দশ দিন ছিল, দুই দিন ছিল, যাওয়ার সময় দূর থেকে বলতে হবে, জামাই তোমার জন্য দোয়া করি, তুমিও আমার জন্য দোয়া করো। দূর থেকে বলবে, জড়িয়ে ধরে কখনো বলবে না ও জামাই আবারও আসবেন। আল্লাহর নবী বলে এটা হারাম। কেন হারাম? হঠাৎ করে আল্লাহ না করুক, শয়তান আছে না নাই? শয়তান আছে না নাই? হঠাৎ করে ওই জামাইয়ের শরীর গরম হয়ে গেল। আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলে কিয়ামত পর্যন্ত তার বউ তার উপর হারাম হয়ে যায়, আর বিবাহ থাকে না, বিবাহ করলেও হবে না। এটা অনেক কঠিন মাসালা। এই জন্য আল্লাহর নবী বলে এই মাসালাকে তোমরা ভুল করো। আজকে এই মাসালা না জানার কারণে, আমল না করার কারণে বউ রেখে বউয়ের মাকে নিয়ে ফালাইতেছে কিনা? বউ রেখে ঘরের মধ্যে বউর মাকে নিয়ে ফালাইতেছে কিনা বলেন? কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? আজকে নিউজ দেখবেন, আজকের নিউজ, পাবনার মধ্যে মেয়েকে রেখে মেয়ের মাকে নিয়ে পালাইছে। কত বড় লম্পট, কত বড় শয়তান, ঠিক না? কত বড় লম্পট, দুনিয়া তো মেয়ে পায় নাই আর। কত বড় লম্পট হলে, কত বড় খারাপ হলে, কত বড় নিকৃষ্ট হলে আপন স্ত্রীর মাকে নিয়ে এই জঘন্য অপরাধ করতে পারে। রাত দিন চব্বিশ ঘন্টা জানা হচ্ছে না এগুলা? জানা হবে কিনা বলেন? জানা। এই জন্য আল্লাহ নবী বলে খবরদার, তুমি তোমার শাশুড়িকে সম্মান করবে, তুমি তোমার শাশুড়িকে ভালোবাসবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাশুড়িকে তুমি দেখা দিতে পারবে, শাশুড়ি তোমাকেও দেখা দিতে পারবে। দেখা দেওয়া জায়েজ, শরীরে হাত দেওয়া যাবে না।
দেখা দেওয়া জায়েজ, শরীরে এরকম ভাবে জড়িয়ে ধরা যাবে না। ও আমার বৃদ্ধ বাবা, তুমি তোমার ছেলের বউকে দেখতে পারবে, কিন্তু কখনো তোমার ছেলের বউয়ের শরীরের মধ্যে হাত দিতে পারবে না। তুমি তোমার মেয়েকে যেরকম ভাবে শাশুড় বাড়িতে যাওয়ার সময় মাথায় হাত দিয়ে বিদায় দাও, পিঠের মধ্যে হাত দিয়ে বিদায় দাও, খবরদার খবরদার, তোমার ছেলের বউয়ের শরীরে হাত দিয়ে তুমি বিদায় দিতে পারবে না, মাথায় হাত দিতে পারবে না, পিঠের মধ্যে হাত দিতে পারবে না। ওয়াল্লাহি আল্লাহর কসম, মাসালা জানার পরও তুমি হাত দিয়েছো, আল্লাহর নবী বলে তোমার সমস্ত আমলনামা বরবাদ। নামাজ পড়তে পড়তে তোমার কপালে যদি দাগ হয়ে যায়, কোনো কাজে আসবে না। ও যুবক, ও মুরব্বী, এই মাসালাগুলা জেনে আমল করে আমাদের পরিবারকে নবীজির আদর্শ যদি আদর্শিত করতে পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম, মক্কার জমিনের মধ্যে যেই রব শান্তি দিয়েছিল, মদিনার জমিনের মধ্যে যেই রব শান্তি দিয়েছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেই শান্তি আল্লাহ তাআলা দিয়েছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেই শান্তি আল্লাহ তাআলা দিয়েছিল, কেন দিয়েছিল? তাদের সামনে কোরআন ছিল, তাদের সামনে নবীজির সুন্নাহ ছিল। আজকে আমাদের সামনে কোরআন নাই, নবীজির সুন্নাহও নাই, এই জন্য আমরা ধ্বংস হচ্ছি, এই জন্য আমাদের অধপতন, এই জন্য আমরা ধ্বংস।